ব্রাহ্মণবাড়িয়ায়। মেয়েটার নাম হলো ময়না, 9 বছর তার বয়স। তার মা এবং তার চাচা হত্যা করে মসজিদের দোতলায় রেখে দিছে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবকে ফাঁসানোর জন্য। এটা আপনারা মনে হয় ভালো করে শুনছেন ও জানেন। তারপরে বলতে হয় যে সমাজে যেন এ ধরনের কাজ আর না হয়। মা তার ভাই সম্পর্ক, স্বামী থাকে বিদেশ, পরক্রিয়া করে। আর এই পরক্রিয়াটা সন্তান দেখছে বা ময়না জানতে পারছে। জানার পরে প্রথমে তারা কি করছে, কানে খোঁচা দিছে, ওয়ালের সাথে ধাক্কা দিছে, মাথা ফাটাইছে, তাকে বিবস্ত্র কইরা মসজিদের উপর রেখে দিছে। এখন বলতেছে যে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেবের কাজ। নাউজুবিল্লাহ বলা যাবে? আজ ওলামা একরামদের উপর ট্যাগ লাগাই দিছে যে ভাবছে নিরীহ মানুষ, এরা কিছু কইব না, এদের উপর চাপাই দিই। মেয়ের বাবাই নিজে সাক্ষী দিছে যে মেয়ে আমাদের সাথে যখনই কথা বলতো, বলতো বাবা তুমি কবে আসবা, তোমার সাথে কথা আছে। এই জন্য বাবাজির আমার, আমাদের ছেলে সন্তান, আমাদের স্ত্রী, আহাল পরিবার সতর্ক রাখতে হবে, সতর্ক থাকতে হবে। কখন কোন পরকীয়া জড়ায় যায়, কখন কোন অকারণসে জড়ায় যায়। আর দেশে তো আলহামদুলিল্লাহ আমরা এখন দেখতে পাচ্ছি আপনার লুট তারাস, খুন খারাপি, ধর্ষণ বাড়ছে না কমছে? বেড়ে গেছে। লালমনিরহাট পুরো এক থানায় এরকমভাবে ভাঙচুর শুরু করছে চাঁদা নেওয়ার জন্য। পুলিশে বাধা দিছে, 2 মাসের 1 মাসের এরকমভাবে 1 মাসের জন্য ই দিয়া দিছে, জেল দিয়া দিছে। দল বল গিয়া থানা ভাঙচুর শুরু করছে। পেয়ারা হাজিরিন, ইসলামে এটা বৈধ নাই ভাঙচুর করা। ইসলাম কি বলে? ইসলাম বলে খিলাফত যখন প্রতিষ্ঠিত হবে, দুষ্কারী দুনিয়া থাকতে পারবে না, ব্যভিচার দুনিয়া থাকবে না। কোরআন অনুযায়ী যদি জীবন করা হয়, কোরআন অনুযায়ী যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, এই ধরনের অহরহ দুর্ঘটনা, অহরহ পরক্রিয়া, জেনা, ব্যভিচারী, চাঁদাবাজি, খুন খারাজি এই পৃথিবীতে আর থাকবে না ইনশাআল্লাহ।